আমি এমন একটা ছেলে চাই যেটা হচ্ছে যার মন সুন্দর মন মানসিকতা ভালো তাকেই বিয়ে করতে চাই উপরের সৌন্দর্য আমার কাছে বিষয় না টাকা পয়সা আমার কাছে বিষয় না যার মন সুন্দর সেটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট তুম জুপুর গল্প আপনাদের স্বাগত জনচ্ছি কেমন আছে সামনে দাঁড়িয়ে রয়েছে একজন সুন্দরী বোন ওনার জীবনের গল্প শুনবো আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন আপনি আমার নাম মুসলমান রিয়াখতার আমি আসছি নগাঁ থেকে নগাঁ থেকে আপু আপনার বয়স কত

তখন ছিল ছয় বছর ছয় বছর পরবর্তীতে আপনার বাবা আপনার জন্য একজন মা নিয়ে এনেছেন তাই না আসলে সে কি মা ছিল মা হইতে পেরেছেন নাকি সৎমা সৎমা এর মতনই ব্যবহার করেছেন আসলে আপন মার মতো কেউ হয় না হ্যাঁ মা ডাকে সেও মেয়ের মতো দেখে কিন্তু মনে হয় না যে মন থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে আচ্ছা যদি ছাব্বিশ বছর বয়স আপনার কি বিয়ে শাদী হয়েছে কেন বিয়ে হয় নাই হচ্ছে না ওরকম মিলে না আরকি আর আর্থিক অবস্থা বাবার ওরকম সামর্থ্য নেই যে ভালো যৌতুক টাকা দিয়ে ভালো জায়গায় বিয়ে দেবে ওরকম ভালো জায়গায় আসে না মিলে না আসলে অনেক টাকা পয়সা চায় এর জন্য আরকি দেওয়া হয় না মানে আপনার বাবা দিবার চাই কিন্তু আপনার মা দিতে চায় না এটাই মূলত কারণ হচ্ছে বাবা যদিও চেষ্টা তাকিয়ে কথা বলবেন অনেক দর্শক আপনাকে দেখছে যদিও বাবা দেওয়ার চেষ্টা করে কিন্তু মারাজি হচ্ছে না মারা মারাজি হয় না এটা হলো ঝগড়া হয় তাই না আচ্ছা আপনি একজন লাইফ পার্টনার চান তাহলে বিয়ে করতে চান যেহেতু বয়সে বীর বয়স হয়েছে কেমন একজন লাইফ পার্টনার চান তার বয়স কেমন হতে হবে দেখতে কেমন হবে দেখতে জাস্ট অত যে ভালো হতে হবে এমন কোনো কথা নেই কালো হলে যে ভালো হয় না এমন কোনো কথা নেই জাস্ট একটা ভালো মানুষ ভালো মন মানসিকতার মানুষ যাকে আমি সারা জীবনে মানে তার সাথে লাইফ কাটতে পারি ভালো থাকতে পারি জাস্ট এতটুকু আচ্ছা বাহ্যিক সৌন্দর্য তো ইম্পর্টেন্ট না মনের সৌন্দর্য ভিতরে সৌন্দর্য ইম্পর্টেন্ট না হচ্ছে মনের সৌন্দর্য তো আসল আসল সৌন্দর্য আচ্ছা আপনার বয়স 26 বছর আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় ওনার বয়স 40 45 হলে আপত্তি আছে কথা বলে দেখব আগে যদি মনের সাথে মিলে বয়স এটা ফ্যাক্ট না দারুণ কথা বলেছেন আপু আপনার নাম রিয়া রাজশাহী নোয়াগা থেকে এসেছেন মেবি নোয়াগা থেকে এসেছেন আর আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় কথা বলতে চায় কিভাবে যোগাযোগ করবে তেমন মাধ্যম নেই এখন হচ্ছে আপনার মাধ্যমে আসছি আপনাদের মাধ্যমে যদি কেউ আহ যৌতুকবিহীন বা ভালো কোনো ভালো ছেলে থাকে তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে করবে করবে তারপরে আমার সাথে পেরেছি আপু রিয়া পু প্রিয় দর্শক ওনার নাম রিয়া বয়স ছাব্বিশ বছর নগা থেকে এসেছেন ওনার সাথে যদি আপনি কথা বলতে চান ডিসপ্লে আপনার চোখের সামনে কি নাম্বার দেখা যাচ্ছে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমূর্তে হোয়াটসঅ্যাপে রিয়া পুরা কি স্ক্রিন শট পরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দিব রিয়া পু আপনি দেখতে হিজাব পরে আছেন তবু প্রশ্ন করছি নামাজ কালাম পড়া হয়